জাতিসংঘে নেতানিয়াহুর মুখে যেন ক্ষোভ উগরে দিলেন বিশ্ব নেতারা। ইসরায়েলি প্রধানমন্ত্রীর বক্তব্য শুরু হতেই ওয়াকআউট করে বাংলাদেশ সহ পঞ্চাশটিরও বেশি দেশের শতাধিক নেতা। আরব বিশ্বকে সুরক্ষিত করতে ন্যাটোর আদলে সামরিক বাহিনী গঠনের প্রস্তাব দেয় মিশর। নেতৃত্ব দেবে কোন দেশ, সেই প্রশ্নে বিভেদ শুরু। হঠাৎ সারা বিশ্বের মার্কিন শীর্ষ সেনা কর্মকর্তাদের যুক্তরাষ্ট্রে ফিরে আসার নির্দেশ। ট্রাম্পের এই পদক্ষেপকে বিরল এবং রহস্যজনক বলছেন বিশ্লেষকরা। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজার পরিস্থিতি সামাল দিতে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের তোড়জোড়। আলোচনার কেন্দ্রে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। আরব আমিরাতে নজর কাড়ছে পাঁচশো বছরের পুরনো মসজিদ আল বিদা। মাত্র ছয় দশমিক আট মিটার আয়তনের মসজিদটি ঘিরে আগ্রহ বাড়ছে ইতিহাসবিদদের।
Please order in the hall.
একজন মানুষের প্রতি কতটা রাগ, ক্ষোভ আর ঘৃণা জন্মালে বিশ্বমঞ্চে একজন প্রধানমন্ত্রীকে এভাবে একযোগে অপমান করা যায়। বেনিয়ামিন Netanyahu ইসরায়েলের প্রধানমন্ত্রী, যার হাতে, নখে, মুখে, চোখে শুধুই মুসলিম হত্যার দাগ। গাজাবাসীর তাজা গরম রক্ত তার হাতে লেগে আছে। যেভাবে না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে গাজার শিশুরা মারা যাচ্ছে, তা দেখে যেন বুনো উল্লাসে মেতে ওঠেন Netanyahu. এমন একজন মানুষ যাকে একযোগে প্রত্যাখ্যান করেছে বিশ্ব নেতারা, বিশেষ করে যারা গাজায় চালানো আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চায়। সেই প্রত্যাখ্যানের তালিকায় বাংলাদেশও আছে। স্থানীয় সময় দুপুরে একে একে বিশ্ব নেতাদের বক্তব্য চলছিল। এ সময় জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণের জন্য ডাকা হয় ইসরায়েলের প্রধানমন্ত্রীকে। তাকে দেখেই একে একে আসন ছেড়ে সারিবদ্ধভাবে সভা কক্ষ ছাড়েন বিশ্ব নেতারা। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় নেতানিয়াহুকে একযোগে এমন অপমানের দৃশ্য। যদিও তারপরও নিজের ভাষণ চালিয়ে গেছেন তিনি। এর আগে জাতিসংঘে বাংলায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে স্পষ্ট ভাষায় ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার দাবি জানান তিনি। এর আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ফ্রান্স সহ বেশ কয়েকটি ইউরোপের দেশ। এতে যেন মাথা নষ্ট অবস্থা ইসরায়েল এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্র।
Netanyahu একাই মধ্যপ্রাচ্যের অন্তত চারটি দেশের সাথে যুদ্ধ চালিয়ে আসছে, হামলা করছে ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন, সিরিয়া, এমনকি ইরান বা কাতারও বাদ যাচ্ছে না তেল আবিবের আগ্রাসন থেকে। অমিত হাসান রবিন, Jugantor নিউজ।
ইসরায়েলের আগ্রাসী উচ্চাকাঙ্ক্ষা যেন আরব বিশ্বের উপর এক ঝুলন্ত তলোয়ার। এ দখলদার রাষ্ট্রই যে কোনো সময় প্রতিবেশী দেশে হামলা চালিয়ে উত্তপ্ত করে তোলে পরিস্থিতি। এমন বাস্তবতা ইসরায়েলের ঔদ্ধত্যপূর্ণ আচরণ থেকে আরব বিশ্বকে সুরক্ষিত করার এক সাহসী পদক্ষেপের প্রস্তাব করেছিল মিশর। লক্ষ্য ছিল ন্যাটোর আদলে একটি শক্তিশালী সামরিক বাহিনী গঠন, কিন্তু আলোর মুখ দেখার আগেই মৃত্যু ঘটল এই প্রস্তাবের। কাতারে ইসরায়েলের হামলার পর দোহায় অনুষ্ঠিত আরব লীগের জরুরি সম্মেলনে এই সামরিক জোট গঠনের প্রস্তাবটি উত্থাপন করে কায়রো। মিশরের একজন জ্যেষ্ঠ কূটনীতিকের তথ্য মতে, উনিশশো পঞ্চাশ সালের যৌথ প্রতিরক্ষা ও অর্থনৈতিক সহযোগিতা চুক্তির অধীনে এই প্রতিরক্ষামূলক আঞ্চলিক বাহিনী গঠনের পরিকল্পনা করা হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল সদস্য রাষ্ট্রগুলোকে বহিরাগত হুমকি, বিশেষত ইসরায়েলের হাত থেকে রক্ষা করতে একটি দ্রুত প্রক্রিয়াশীল জোট প্রতিষ্ঠা করা। কিন্তু আশ্চর্যজনকভাবে মিশরের এই গুরুত্বপূর্ণ প্রস্তাবটিকে প্রথম ধাক্কায় আটকে দেয় কাতার ও সংযুক্ত আরব আমিরাত। মিডল ইস্ট আইয়ের খবরে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। কায়রোর প্রস্তাব ভেস্তে যাওয়ার নেপথ্যের কারণ হিসেবে বলা হয়েছে, আরব নেতারা বিদেশি শক্তির উপর নির্ভর না করে আঞ্চলিক সুরক্ষার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিতে চেয়েছিলেন। এই ঐক্যমত সত্ত্বেও জোটের ভবিষ্যৎ নিয়ে মতবিরোধ তীব্র হয়। এদিকে নতুন এই সামরিক জোটের নেতৃত্ব কোন দেশ দেবে, এই প্রশ্নেই দেখা দেয় মারাত্মক বিভেদ। সৌদি আরব নতুন বাহিনীর নেতৃত্ব দিতে চেয়েছিল, কিন্তু নিজেদের দীর্ঘ সামরিক অভিজ্ঞতার কথা তুলে ধরে নেতৃত্বের দাবি জানায় মিশর। জোটের সদস্যপদ নিয়ে উপসাগরীয় দেশগুলোর নেতাদের মধ্যে মতপার্থক্য তৈরি হয়। উপসাগরীয় দেশগুলো চেয়েছিল এই জোটের সদস্য শুধুমাত্র উপসাগরীয় দেশগুলোই হবে এবং ইরান বা তুরস্ককে এই জোটের বাইরে রাখা হোক। বৃহত্তর মুসলিম ঐক্যের স্বার্থে ইরান ও তুরস্কের অংশগ্রহণ নিয়ে ঐক্যমতে পৌঁছানো সম্ভব হয়নি সেই সম্মেলনে। নেতৃত্বের এই তীব্র সংঘাত এবং সদস্য পদ নিয়ে ঐক্যমতের অভাবের কারণেই শেষ পর্যন্ত এমন একটি গুরুত্বপূর্ণ বাহিনী গঠনের পরিকল্পনা ব্যর্থতায় রূপ নেয়। এই সামরিক জোট গঠনের উদ্যোগ ভেস্তে যাওয়ার পরই সৌদি আরব ইসরায়েলের ক্রমবর্ধমান উচ্চ আকাঙ্ক্ষার মোকাবেলায় একটি বিকল্প পথে হেঁটেছে। রিয়াদ পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে, যা কার্যত ইসরায়েল বিরোধী একটি বিকল্প প্রতিরক্ষা কৌশল হিসেবে দেখা হচ্ছে। দোহায় অনুষ্ঠিত জরুরি সম্মেলনে আরব নেতাদের এই মতানৈক্যের ফলে আলোচনায় ব্যর্থতা এবং একরাশ হতাশা নিয়ে দেশে ফেরেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, যা আন্তর্জাতিক অঙ্গনে মুসলিম বিশ্বের ভঙ্গুর ঐক্যের এক চিত্র তুলে ধরে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।
হঠাৎ সারা বিশ্বের মার্কিন জেনারেল আর অ্যাডমিরালদের যুক্তরাষ্ট্রে ফিরতে বলা হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর এমন নির্দেশ ঘিরে কৌতূহল, রহস্য আর শঙ্কা সবকিছুই বেড়েই চলেছে। কি এমন ঘটতে যাচ্ছে বিশ্ব রাজনীতিতে, আর কেনই বা হঠাৎ মার্কিন শীর্ষ সেনাদের জরুরি বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হলো তা এখনও অজানা। বিশ্বের বিভিন্ন দেশে দায়িত্ব পালন করা মার্কিন সেনাবাহিনীর শত শত জেনারেল ও অ্যাডমিরালকে জরুরি তলব করা হয়েছে। আল জাজিরা বলছে, আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ আগামী সপ্তাহে ভার্জিনিয়ার কোয়ান্টিকো ঘাঁটিতে এক জরুরি বৈঠক ডেকেছেন, যেখানে উপস্থিত থাকতে হবে সারা বিশ্বে ছড়িয়ে থাকা সকল মার্কিন শীর্ষ সামরিক কর্মকর্তাদের। কিন্তু কেন তা এখনও অজানা। বিশ্লেষকরা বলছেন, এত বড় পরিসরে শীর্ষ সামরিক নেতৃত্বের সমাবেশ আমেরিকার ইতিহাসে খুবই বিরল এবং রহস্যজনক। মার্কিন গণমাধ্যমে খবর প্রকাশের পর পেন্টাগন বিষয়টি নিশ্চিত করেছে। তবে কেন আকস্মিক এই বৈঠক সে বিষয়ে কোনো ব্যাখ্যা আসেনি। আমেরিকার সেনাবাহিনীতে বর্তমান প্রায় আটশো সতেরো জন জেনারেল ও অ্যাডমিরাল রয়েছেন, যাদের অনেকেই বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে নিয়োজিত। আর এদের এক একজনের নেতৃত্বে আছেন হাজারেরও বেশি সেনা। সাধারণত এসব শীর্ষ সেনা কর্মকর্তাদের পরবর্তী এক সপ্তাহের কর্মসূচি আগেই নির্ধারিত থাকে। ফলে তাৎক্ষণিক নোটিশে এই জরুরি তলব নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে শীর্ষ সেনা কর্মকর্তাদের মধ্যে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য এই সমাবেশকে স্বাভাবিক আখ্যা দিয়ে বলেছেন, জেনারেল আর অ্যাডমিরালদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটাই ভালো। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও সমালোচনাকে গুরুত্বহীন বলে মন্তব্য করেছেন। তবে জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত এত উচ্চ পর্যায়ের কর্মকর্তাকে একসঙ্গে ডাকার সিদ্ধান্তকে অনেকেই অস্বাভাবিক মনে করছেন। আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথ এরই মধ্যে প্রতিরক্ষা নীতিতে ব্যাপক পরিবর্তন এনেছেন। ট্রাম্পও সেনাবাহিনীতে জেনারেল কমানো থেকে শুরু করে দফতরের নাম বদল পর্যন্ত নানা পদক্ষেপ নিয়েছেন। এখন প্রশ্ন উঠছে, এই বৈঠক কি কেবল আনুষ্ঠানিক, নাকি আসলেই এমন কিছু ঘটতে যাচ্ছে মার্কিন রাজনীতিতে যা পৃথিবীর অন্য প্রান্তের সকলেরই অজানা? ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ডে যুদ্ধ পরবর্তী পরিস্থিতি সামাল দিতে একটি অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ গঠনের তোড়জোড় চলছে। এই আলোচনার কেন্দ্রে রয়েছে বিতর্কিত ব্রিটিশ রাজনীতিবিদ এবং যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নাম, যিনি দু হাজার তিন সালে নিজের দেশকে ইরাক যুদ্ধে জড়িয়েছিলেন। তাকেই হয়তো এই গুরুত্বপূর্ণ প্রশাসনিক কর্তৃপক্ষের নেতৃত্বের ভূমিকায় দেখা যেতে পারে। জানা যাচ্ছে, এই পরিকল্পনার প্রতি যুক্তরাষ্ট্রের জোরালো সমর্থন রয়েছে। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে গাজা ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটি বা জিআইটিএ নামক একটি সংস্থা পাঁচ বছরের জন্য গাজার সর্বোচ্চ রাজনৈতিক ও আইনি কর্তৃপক্ষ হিসেবে কাজ করতে পারে। ধারণা করা হচ্ছে, এর প্রধানের আসনে থাকবেন ব্লেয়ার।
জিআইটিএ গঠনের এই পরিকল্পনাটি পূর্ব তিমুর এবং কসোভোকে রাষ্ট্রের রূপান্তরে তত্ত্বাবধানকারী আন্তর্জাতিক প্রশাসনের মডেলের উপর ভিত্তি করে তৈরি হবে। জাতিসংঘের ম্যান্ডেট চেয়ে পাঁচ বছরের জন্য গাজার স্থিতিশীলতা ফিরিয়ে আনাই হবে এর মূল লক্ষ্য। প্রাথমিকভাবে মিশরের আল আরিশে এর কার্যক্রম শুরু হবে এবং পরিস্থিতি স্থিতিশীল হলে একটি বহুজাতিক বাহিনীর সঙ্গে গাজায় প্রবেশ করবে। বিবিসি বলছে, ব্লেয়ার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে গাজার ভবিষ্যৎ নিয়ে বৈঠকে অংশ নিয়েছিলেন। এই প্রস্তাবিত কর্তৃপক্ষের প্রতি জাতিসংঘ এবং উপসাগরীয় দেশগুলোর সমর্থন থাকবে এবং নির্দিষ্ট সময় শেষে নিয়ন্ত্রণ ফিলিস্তিনিদের হাতে ফিরিয়ে দেওয়া হবে। তবে ব্লেয়ারের কার্যালয় স্পষ্ট করেছে, তারা গাজার মানুষকে বাস্তুচ্যুত করবে এমন কোনো পরিকল্পনা সমর্থন করবে না। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গাজার সরকারে সশস্ত্র গোষ্ঠীর কোনো ভূমিকা না থাকার কথা স্পষ্ট করে জানিয়েছেন এবং সশস্ত্র গোষ্ঠীকে নিরস্ত্র করার দাবি তুলেছেন। তিনি দ্বিরাষ্ট্র শান্তি পরিকল্পনা বাস্তবায়নে কাজ করতে প্রস্তুত। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, প্রস্তাবিত জিআইটিএ এর কাঠামোতে প্রাথমিকভাবে পি এর কোনো ভূমিকা থাকবে না। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছে। তাদের মতে, ফিলিস্তিনের কোনো সংগঠন বা দলকে ভেঙে দেওয়ার অধিকার কারো নেই এবং যাকে ভেঙে দিতে হবে তা হল দখলদারিত্ব। এদিকে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়া সহ কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে দ্বিরাষ্ট্র সমাধানের আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমালোচনা করে এটিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের জন্য পুরস্কার হিসেবে অভিহিত করেছেন। এমন বাস্তবতার মধ্য দিয়ে গাজার ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে জোরালো চলমান হচ্ছে কূটনৈতিক পদক্ষেপ। তামান্না তাবাসসুম ত্রিয়া, Jugantor নিউজ। শারজাহ মরুভূমির তপ্ত বালুকার মাঝে দাঁড়িয়ে আছে এক কালের সাক্ষী আল বিদা মসজিদ। ধারণা করা হয় এটি সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে প্রাচীনতম মসজিদ। ঐতিহাসিক ও স্থাপত্যিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ধর্মীয় স্থাপনাটি আমিরাতের ফুজাইরাহ অঞ্চলে অবস্থিত। প্রায় পঞ্চাশ বছরের পুরনো বলে ধারণা করা এই মসজিদটি তার বিরল স্থাপত্য শৈলীর জন্য সুপরিচিত। মাত্র ছয় দশমিক আট মিটার আয়তনের এই ছোট কাঠামোটিতে একসাথে প্রায় সত্তর জন মুসল্লির নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের সবচেয়ে দৃষ্টিনন্দন দিক হল এর চারটি গম্বুজ। প্রতিটি গম্বুজই দাঁড়িয়ে আছে একটি মাত্র কেন্দ্রীয় স্তম্ভের উপর ভর করে। মসজিদটি নির্মাণে ব্যবহার করা হয়েছে স্থানীয়ভাবে পাওয়া পাথর, কাঁচামাটির ইট, খড় ও মাটির মিশ্রণ। এটি সেই সময়ের কারিগরদের দক্ষতা, সৃষ্টিশীলতা ও স্থানীয় উপকরণ ব্যবহারের প্রজ্ঞার এক জ্বলন্ত প্রমাণ।
আল বিদা মসজিদের সুনির্দিষ্ট নির্মাণ সাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ থাকলেও গবেষণা থেকে প্রাপ্ত তথ্য বলছে মসজিদটি চোদ্দশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। অন্যদিকে দু হাজার সতেরো সালে ফুজাইরার crown prince Sheikh Mohammed bin Hamad bin Mohammed Al শার্কির কমিশনকৃত আরেকটি গবেষণায় বলা হয় মসজিদটি হয়তো পনেরোশো নিরানব্বই সালের কাছাকাছি সময় নির্মিত হয়েছিল, যা প্রথম ধারণার চেয়ে প্রায় একশো পঞ্চাশ বছর পরে। মসজিদের আশেপাশের প্রত্নতাত্ত্বিক খননে বেশ কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে লৌহযুগের মাটির বাসনপত্র, অস্ত্র এবং অন্যান্য সামগ্রী। প্রত্নতাত্ত্বিকদের মতে এই নজিরবিহীন আবিষ্কারগুলো প্রমাণ করে যে ফুজাইরা বহু আগেই একটি সমৃদ্ধ বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র ছিল। এই মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, এটি ফুজাইরার গৌরবময় ইতিহাসের একটি জীবন্ত প্রতিচ্ছবি। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।